বলছেন সাধন স্মরণ লীলা। সেই কাম্যবনের সিদ্ধ জয়কৃষ্ণ দাস বাবা মহারাজ, তিনি লোকজন পছন্দ করতেন না। সারাদিন একাসনে বসে উনি সাধনা করতেন। বৃন্দাদেবী স্বপ্নাদেশে ওনাকে আজ্ঞা করেছিল, তুমি কোথাও যেও না, কাম্যবনেই বসে ভজন করো। তো মাঝে মাঝে দুপুর হলে অনেক গোপবালকরা এসে কি করতো, চিৎকার চেঁচামেচি, ওরা খেলাধুলো করে। এখনো ব্রজে গেলে দেখতে পাবে, এক পাড়ায় যদি যান কত যে বাচ্চা ছেলে, এখনো ওদেশে মায়েদের অনেকগুলি করে সন্তান, এদেশে একটা কি বড় জোর দুটো, ওদেশে এখনো এক এক মায়ের ছয় সাত সন্তান, দশ অধিক তারও। ফলশ্রুত কি এক এক পাড়ায় অনেক বালক শিশু, ওরা যখন একসঙ্গে দল বেঁধে খেলে তো এলাকাটা কি হতে পারে একটু চিন্তা করুন। চুরাশি ক্রোশ বন পরিক্রমায় গেলেই দেখতে পাবে। তো মহা তো জয়কৃষ্ণ দাস বাবা, সিদ্ধ জয়কৃষ্ণ দাস বাবা, উনি বসে ভজন করেন। তো আর দুপুরবেলা ছেলেরা এসে খুব চিৎকার চেঁচামেচি করে, বাবার স্মরণে একটু বিঘ্ন হয়। ওই যে ওরা এসে কথাবার্তা বলে না, ওনার স্মরণটা একটু কেটে কেটে যায়। বাবা ব্রজবাসীদের ঘরে একবার মাত্র মাধুকিরি করতে যেতে, একবারই ভোজন করতে। একদিন দুপুরবেলা ওনার কিছুতেই স্মরণে আজ স্ফূর্তি আসছে না, মনটা খুব খারাপ। কত চেষ্টা করেও আনুগত্যময়ী সেবায় উনি কিছুতেই মনটাকে স্থির করতে পারছেন না। মনটা যখন বসছে না, যাই সময়কালে আবার ব্রজবাসীর ঘর থেকে একটু মাধুকিরি আনতে হয়। দুপুরে মাধুকিরি নিয়ে এসে পণ করে বসেছে, যদি আজ স্ফূর্তি না আসে এই আসনে বসেই প্রাণ ত্যাগ করব। স্মরণকে তাহলে কতখানি গুরুত্ব দেন। সাধন স্মরণ লীলা, ইহাতে না কর হেলা। আমাদের আচার্যগণই দেখাচ্ছে। তো সিদ্ধ জয়কৃষ্ণ দাস বাবা যখন আসনে বসেছে, তথাপি স্ফূর্তি আসছে না, আর আসবেই বা কি করে। মাধুকিরি আনার পরে যখন উনি আসনে বসেছেন আর ভাবছেন যে আজকে স্মরণ না যদি ঠিক মতো হয় প্রাণ রাখবো না, তখন থেকেই একদল ছেলে, ওই গোয়ালিয়ার ছেলে যারা, মানে গরু রাখাল যারা, গোচারণ করে যারা, এই গোরক্ষক গোয়ালিয়রগণ বালক শিশুরা সব বাইরে খুব কথাবার্তা বলছে।
তো ওনার একে তো স্মরণ আসছে না, তাতে আবার ওই চিৎকার চেঁচামেচি, রাগ হবে কিনা, বাবার একটু ক্রোধ হয়ে গিয়েছে। হেনকালে আবার বাইর থেকে একজন বালক শিশু ডাক করে বলছে, বাবা খুব পিপাসা লেগেছে, একটু জল দিন। বাবা মনে মনে ভাবছে জল নয়, আজ তোদেরকে লাঠি দিয়ে ভালো করে দেব, উত্তম মধ্যম। এখন বাইরে ছেলেরা যখন ডাকছে তখন বাবা কোনো সাড়া শব্দ দিচ্ছে না, বলে এদেরকে যদি প্রশ্রয় দিই তাহলে আবার পরের দিন আসবে, আর একদিন না দিলে কি হবে, ওরা আর এখানে এসে বিরক্ত করবে না। বাবা ভেতরে বসে আছে, বাইরে থেকে আবার বলছে, এ বাঙালি বাবা কি একেবারে হৃদয়হীন? এত কষ্ট পেয়ে একটু জলের জন্য ডাকছি, একটু বেরিয়ে বাবা আমাদেরকে জলও দিচ্ছে না। আরো বেশি বেশি করে ডাকছে। শেষে বাবা হাতে একটা লাঠি নিয়ে বেরিয়ে যাচ্ছে। বাইরে যেই দ্বারটা খুলে সামনে দেখেছে এক দল গোপবালক, আর কত যে গাভী। বালকের দিকে তাকাবা মাত্র হৃদয় থেকে ক্রোধ চলে গেল। জিজ্ঞাসা করছে, কে তুমি, ঘর কোথায় তোমাদের, এখানে আসোই বা কেন? তখন বলছে, আমার ঘর তো নন্দগ্রামে, গরু চড়াতে চড়াতে এদিকে চলে এসেছে, আমার নাম কানাই। আর ওকে পাশে আরেকজন খুব সুন্দর দেখতে সুদর্শন, বলে ও হচ্ছে দাউজি বলরাম। তখন উনি সেই গোপবালকদের ভাবলেন কি করি, বাবা একটু জল দিন, কথাবার্তা পরে বলবেন, আমাদেরকে একটু আগে জল তো দিন। বাবা ভেতরে গেলেন, জল নিয়ে এসে বালকদের দিলেন। ওরা জল পান করার পরে বাবা আবার ভেতরে ঢুকে গেলেন, দরজাটা বন্ধ করে দিলেন। হঠাৎ বাবার মনে হলো, আচ্ছা একটু আগে যে রেগে গিয়েছিলাম রাগটা কোথায় গেল? আর এত বালক শিশু, এত গাভী, ভেতরে প্রবেশের পরে মনে হচ্ছে গাভীগুলি তো সাধারণ গাভী ছিল না। সন্দেহ হলো, সঙ্গে সঙ্গে দ্বার খুলে আবার দেখে বাইরে কেউই নাই। বাবা তখন অন্তরে ঘরের ভিতরে প্রবেশ করি হাহাকার করে কাঁদছে।
দেখুন, স্মরণে যদি কারোর উৎকণ্ঠা হয় তবে তো ঠাকুরজি কৃপা করে তাকে দর্শন দিতে আসবেন। এই যে সিদ্ধ বাবার অন্তরে আজ প্রবল লালসা হয়েছিল, আমার স্মরণ হচ্ছে না। বাবা সেই স্মরণ না হওয়ার জন্য চিন্তান্বিত ছিলেন। তার মানে ওই যে চিন্তা করার প্রচেষ্টা, এই সাধনাঙ্গকে কোনোভাবেই সাধারণ জ্ঞান না করে সেই সাধনের মধ্যে তন্ময় হয়ে যাওয়া, এটাই হচ্ছে প্রাপ্তির উপায়। একই ঘটনা আমরা দেখতে পাই সিদ্ধ মধুসূদন দাস বাবার চরিত্রে, যিনি সূর্যকুণ্ডে ভজন করেছিলেন। সূর্যকুণ্ডে রাধারানীর সেই অলঙ্কার রাখা শিলা রাধারানীরই স্বপ্নাদেশে প্রাপ্ত হয়েছিলেন। আজও আছে। আজও যদি কেউ সূর্যকুণ্ডে যান তো সিদ্ধ বাবার যেখানে ভজনস্থলী সমাধি রয়েছে সেখানে ওই প্রস্তরখণ্ড আজও রয়েছে, যার উপরে রাধারানী অলঙ্কার রাখতেন। সেই অলঙ্কারের স্পর্শে পাষাণটাও গলে গিয়েছিল, তার ছাপ আজও আছে। তো সেই সিদ্ধ বাবা তিনি বিবাহের রাত্রেই কিন্তু গৃহত্যাগ করে চলে গিয়েছিলেন। প্রবল অনুরাগী, সংসার শিশুকাল থেকেই ভালো লাগতো না, জোর করে পিতামাতা বিবাহ দিয়েছিলেন। বিবাহের রাত্রেই উনি গৃহত্যাগ করে ব্রজে চলে যান এবং লুকিয়ে লুকিয়ে থাকতেন। দীর্ঘদিন লুকিয়ে থাকার পরে যখন দীক্ষার ইচ্ছা হলো, সে কথা আমরা গতকাল কিঞ্চিত আলোচনা করেছি। একজন দীক্ষা দিলেন, পরে উনি রাধারানীর কৃপায় ওনার গুরু পরম্পরা আদি সব পেয়ে উনি সিদ্ধ মহাত্মা হয়ে গেলেন, রাধারানীর সাক্ষাৎ কৃপা পেয়েছিলেন। তো পরে বেশ কিছু বৎসর পরে ওনার বিবাহিত পত্নী একবার ব্রজে গিয়েছিলেন। এই সংবাদটা ওনাকে কেউ দেয়, ওনারই খোঁজে। সিদ্ধ বাবা সেই মুহূর্তে সেখান থেকে অন্যত্র চলে যান। যখন খোঁজ নিয়ে যে উনি ওখানে গিয়েছেন শুনে নন্দগ্রামে গেলেন, সেখানে যেতে বলছে বাবা এখান থেকে চলে গিয়েছে। কয়েকটি স্থান ঘুরে ঘুরে যখন বুঝতে পারলেন যে আমাকে দেখা দিতে চায় না, সাধ্বী রমণী তিনিও পতির সুখেই সুখ অনুভব করে, উনি ভজন করুক রাধারানীর কৃপায়, এই বলে ওনার পত্নী চলে আসেন। ঠিক তার কয়েকটি মাস পরেই ওনার পায়ে একটা ক্ষত হয় এবং তাতে চর্মরোগ হয়ে যায়, ঘা হয়ে যায়। তো এমনই অবস্থা, সেকালের দিনে এত চিকিৎসা ব্যবস্থা দিচ্ছিল না।
বাবা মনে মনে ভাবলেন এ প্রাণ বোধহয় আর থাকবে না। নিজের এই পায়ে ক্ষতটি উনি কি করলেন, কাপড় দিয়ে ভালো করে জড়িয়ে প্রাণত্যাগের সংকল্প নিয়ে চলে গেলেন এক বনে। বনে গিয়ে পড়ে রয়েছে অভুক্ত, দুই দিন কেটে গিয়েছে, মরণের অপেক্ষায় বসে আছে আর চিন্তা করছে রাধারানীর করুণা, কৃপাময়ী তোমার ধামেই যদি প্রাণ ত্যাগ করি, এ দেহটা তো ভজনযোগ্য নয়। নানা অনর্থ, নানান পূর্ব দুষ্কৃতি সব সাথে করে নিয়ে এসেছি, এ জীবনে তাই বোধহয় ভজন হচ্ছে না। এরপরে যদি জন্ম হয় যেন তোমার ভজন শান্ত মনে করতে পারি। সিদ্ধ বাবা এই চিন্তা করতে করতে ওই অরণ্যেই পড়ে আছেন। একজন গায়ের বালিকা, ব্রজবালিকা এসেছে। ওনাদের ঘরে আগে প্রায় মাঝে মাঝে মাধুগিরিতে যেতেন, বালিকাকে বিলক্ষণ চেনে। বালিকা এসে বলছে, বাবা উঠুন, আপনার খোঁজে সারা চারিদিক খুঁজে খুঁজে এখানে এসে আপনাকে পেলাম। বাবা মাধুগিরিতে যাননি কেন? আপনার জন্য এই সামান্য রুটি আর একটু জল নিয়ে এসেছি, খেয়ে নিন। দুগ্ধ আর জল যখন দিলেন, বাবা উঠে ভোজন করলেন। বাবা ভোজন করে বলছে, আর কোনোদিন এখানে আসবে না। মনে মনে ভাবছে, ও বালিকা, ব্রজবাসীরা তো এরকমই হয়, সাধুদের সেবা দিয়ে ওরা সুখ পায়। একদিন মাধুগিরিতে না গেলেই তার মন খারাপ হয়ে যায়। ব্রজবাসীরা কষ্ট পায় যদি সাধুরা মাধুগিরিতে না যায়। সাধু অভুক্ত থাকবে এটা ব্রজবাসী কখনো চায় না। নিজে না খেয়ে নিজে অভুক্ত থেকে সাধুদেরকে তারা সেবা দিতে চায়। তো লালিকে বলে দিয়েছে, লালি কোনোদিন আর এখানে আসবি না। লালি মৃদু হাস্য করে চলে গেল। হঠাৎ দেখছে দেহে আর কোনো জ্বালা যন্ত্রণা নাই। পায়ে যে কাপড় বাঁধা ছিল কাপড়টা খুলে দেখছে পায়ে ক্ষতও নাই, সেরে গিয়েছে ঘা। চমকে উঠলে, কে ছিল? উনি উঠে গেলেন সেই ব্রজ মায়ের ঘরে। ব্রজমাইয়াকে গিয়ে বলছে, আচ্ছা তোমাদের লালি কোথায়?
উনি বেশ কিছুদিন ওনাদের ঘরে মাধুকীতে যায়। মাইয়া বলছে, লালিত শ্বশুরালয়ে চলে গিয়েছে, বিয়ে হয়ে গিয়েছে, শ্বশুর ঘরে চলে গিয়েছে, বেশ কিছুদিন হলো শ্বশুরালয়ে চলে গিয়েছে। বাবা বুঝে গেলেন আর কেউ নয়, স্বয়ং রাধারানী আমাকে সেই জল আর ওই রুটি দিয়ে গিয়েছে। প্রকাশ করতে চাইনি, নয়ন জলে কাঁদতে কাঁদতে সিদ্ধ বাবা ফিরে এসেছিল কুটিরে। কিন্তু গোপন কি থাকে? এমন সাধনার প্রভাব গৌড়ীয় সাধক হতে গেলে এই সাধনাই মনটাকে সতত ডুবিয়ে রাখতে হবে। তাই ঠাকুর মহাশয় এখানে সিদ্ধান্ত আরোপ করে জোর দিয়ে কথাগুলি বলছে, সাধন স্মরণ লীলা ইহাতে না কর হেলা। তবে কি সাধন স্মরণ বলতে এই নয় যে স্মরণকেই যখন প্রাধান্য দিয়েছে তাহলে হরিনামের দরকার, স্মরণই করব, তা কিন্তু হবে না। নাম সংকীর্তন ব্যতীত স্মরণটি হবে খামখেয়ালি, মহাপ্রভুর সিদ্ধান্ত বিরোধ। প্রেম বস্তুটা বাইরের কোনো বিষয়বস্তু নয়, এটি হচ্ছে ভগবানের লাদিনী এবং সংবিতের সার। এই দুই ঠাকুর যে নিক্ষেপ করছেন সাধকের কাছে, এই দুই সম্মিলিত হয়ে প্রেমরূপ ধরে সাধক হৃদয়ে আবির্ভূত হয়। কখন হবে? ওই শক্তিকে আকর্ষণ করবে কে? ভক্তি শক্তিকে নাবিয়ে আনতে হবে তো, ও তো আছে ভগবানের কাছে। তাকে নাবিয়ে এনে হৃদয়ে যদি বসাতে হয় তাহলে হৃদয় ভরে হরিনাম করতে হবে। নাম শব্দটি এসেছে নম ধাতু থেকে। নম ধাতুর অর্থ হচ্ছে নামাইয়া আনা। ঠাকুরজির সেই প্রেম সম্পত্তি বা কৃপাকে নাবিয়ে আনবে একমাত্র নাম। আর নাম করবে হৃদয়কে মার্জন, চেত দর্পণ মার্জনং ভব মহাদাবাগ্নি নির্বাপন শ্রেয় কৈরব চন্দ্রিকা বিতরণম বিদ্যাবোধ জীবনম আনন্দাম্বুধি বর্ধনম প্রতিপদং পূর্ণামৃত স্বাদনম সর্বাত্ম স্নপনং পরং বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম।
তাই হরিনাম সংকীর্তনে চিত্ত মার্জন হবে, চেত দর্পণ মার্জন, চিত্ত শুদ্ধি সর্বভক্তি সাধন উদ্গম। নাম হইতে অন্য কোনো সাধনের দ্বারা এটি সম্ভব নয়, একমাত্র নামের দ্বারা চিত্ত মার্জন হবে, সর্বভক্তির সাধন উদ্গম হবে। স্মরণাঙ্গটিও তো সাধনেরই একটি অঙ্গ, সেটিও কোথা থেকে উৎপন্ন হবে? হরিনাম সংকীর্তন থেকে। তবে যেরূপে লইলে নাম প্রেম উপজয়, তাহার লক্ষণ শুনো স্বরূপ রামরায়। আমরা মনে ভাবতে পারি আমরা এত নাম করছি, কিন্তু কই আমাদের তো প্রেম হচ্ছে না। যে প্রেমের কথা আমরা শুনছি, ঠাকুর মহাশয় যে প্রেমের সন্ধান দিচ্ছেন, যে প্রেমে তারা সতত বিহার করেছেন, সেই প্রেম কাননে তো আমরা যেতে পারছি না। হচ্ছে না কেন? কারণ একটাই, যে রূপে লইলে নাম প্রেম উপজয়, সেই রূপে আমরা নাম নিচ্ছি না। তৃণাদপি শুনিছেন তরুরিব সহিষ্ণু না, অমানিনং মানদেন কীর্তনীয় সদা হরি। এ জগতে যিনি সর্বোত্তম তিনি আপনাকে মানিহি। কতখানি কঠিন। আমাকে যদি কেউ মন্দ কথা বলে, আমার যদি কেউ নিন্দা করে, তার প্রতি ভাবটা কেমন হয়? ও আমার শত্রু, এই জন্যে তো আমার নিন্দা করছে। সত্যি যদি আমি নিন্দিত গর্হিত কর্মও করি, তথাপি নিজের ভুলটা নিজে দেখতে পাই। কিন্তু সাধক যারা, তারা কিভাবে নিন্দা করলে মনে করে ও তো আমার পরম বান্ধব, আমার সব থেকে বড় বন্ধু। আমার নিন্দা করেছে মানে কি আমার উনি বান্ধবের কাজ করেছে। এই যে অমানি মানত, অপরকে সম্মান দেবেন, নিজেই সম্মান চায় না। অথচ নিজের সম্মানের কথা যদি কেউ বলে কষ্ট পায়। আরে আমি কি করলাম, আমার নাম কেন নিচ্ছ? আমার নাম নিলেই তো পাপ হয়, সুকৃতি ক্ষয় হয়ে যায়। কবিরাজ গোস্বামী পাদ লিখেছেন না চরিতামৃতে, মোর নাম জীবালয় তার পুণ্যক্ষয়, মোর নাম যে লয় তার পাপ হয়। এমন নিঘৃণ্য মোরে কে বা কৃপা করে, একলা নিত্যানন্দ বিনু এই জগত সংসারে। নিতাই তুমি পারো এমন একেবারে অযোগ্যকে যোগ্যতা দিতে। তাহলে কতখানি বিনয় ভাব।
নিজের কথাটা লিখেও আবার বলছে আপনার গুণ লিখি নির্লজ্জ হইয়া। নিত্যানন্দের কৃপা বলতে গিয়ে বলছেন যে দেখো নিতাই চাঁদ আমাকে সাক্ষাৎ স্বপ্নে দেখা দিয়ে বলল, অয় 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 কৃষ্ণদাস না করো তো ভয়, বৃন্দাবনে যাহ তাহা সর্বলুপ্ত। তার রূপ দেখে আমি হইনু চমৎকার, কি রূপখানি তার, যেন মল্লবীর কোটি কন্দর্প সম। সেই রূপ দেখছি। মদ্যপান করলে যেমন মাতাল হয়ে চলে না, হাতি যদি মাতাল হয়ে হাঁটে কেমন হাঁটে, মত্ত গজ হস্তি চিনি গমন মন্থ। নিতাই চাঁদ এই রূপে আসছে আর আমার দিকে তাকিয়ে অপরূপ হাসি একটা দিয়ে বলল, কৃষ্ণদাস ভয় পেও না, বৃন্দাবনে যাও। তাহলে এই কথাটা উনি তো জগৎকে জানাচ্ছেন, সেখানেও লিখেছে আপনার গুণ লিখি নির্লজ্জ হইয়া। কতটা অমানি মানত। যে রূপে লইলে নাম প্রেম উপজয়, তাহার লক্ষণ শুন স্বরূপ রামরায়। এই রূপেই প্রেম প্রাপ্ত হওয়া যায় মহাপ্রভুর করুণা। আচরিত আচার্যগণের এই পথ পদ্ধতি, এগুলি মহাজনের যেই পথ তাতে হব অনুরক্ত, আমাদেরও সেই পথ পদ্ধতিতেই অনুরক্ত হতে হবে। নতুবা এই মহাপ্রভুর যে মহাবদান্য কৃষ্ণ প্রেমদান, তার থেকে আমরা বঞ্চিতই হব। নামে যার যতখানি শ্রদ্ধা, যার যতখানি নামের প্রতি অনুরাগ, তার স্মরণে ততখানি স্ফূর্তি। যতটা নামে রুচি হবে ততটা তার লীলাতে স্ফূর্তি হবে।